আসসালামু আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা। চেষ্টা করি আপনাদেরকে সবসময় নতুন কিছু সন্ধান দেওয়া। তো আজকে আমি একটা জমি দেখাবো, এটা এয়ারপোর্ট থার্ড টার্মিনালের ঠিক উল্টো পাশে কাওলা এলাকায়, কাওলা 49 নম্বর ওয়ার্ড, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। জমি যারা একটু বড় জমি চাচ্ছেন ভালো লোকেশনে, তাদের জন্য আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে এটা কিন্তু 100 ফিটের একটা ডেবের রোড, গাড়ি চলতেছে যে এটা 100 ফিটের একটা ডেবের রোড। তো এখান থেকে এই যে প্লট থেকে মাত্র সামান্য 2 প্লট পরেই 100 ফিটের রোড। এটা ড্যাবের প্ল্যানে আছে, এটা সোজা চলে যাবে পূর্বাচল 300 ফিট এক্সপ্রেসওয়ে, যেটা সেই পূর্বাচল 300 ফিট এক্সপ্রেসওয়ের সাথে গিয়ে মিলবে। তো এই জমিটা লো বাউন্ডারি করে সীমানা করা ওই কর্নার থেকে এইভাবে এই কর্নার, এখান থেকে এই বাউন্ডারি করে এই কর্নার, এখান থেকে এই কর্নার, এ হলো জমিটা। টোটাল আছে 10 কাঠা, আয়তাকার শেপ জমিটা। রাস্তা পাবেন 16 ফিট, এটা 16 ফিট রোড পাবেন। আর এখান থেকে 300 ফিটের রোড কিন্তু যেটা 100 ফিটের রোড হবে সেই রোডের একদমই কাছে। এই রোডটা গিয়ে মিশছে এই 100 ফিটের থেকে বের হয়ে আসছে। আমি রোডটা ভালোভাবে দেখাবো। তো কাওলা যদি আপনাদের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এইটা হবে রোড, এখান থেকে ওই বাঁশের খুঁটি, এই বাঁশের খুঁটি, এটা রোড। এই রোডটা ঠিক এভাবে চলে যাবে। তার মানে জমির ফ্রন্ট সাইড পুরোটাই একটা রোড পাবে। এই 12 ফিট তো পাবে না, এটাও পাবে। আর এদিক দিয়ে তো তাহলে ওই যে এয়ারপোর্টে, জামতলা এয়ারপোর্টের দিকে চলে যাবে, হাজি ক্যাম্পের দিকে। আর এটা হলো 20 ফিট, এটা 20 ফিট, এটা 20 ফিটের রোড। এই রোড একটু রোডটা দেখাচ্ছি। এই পুরোটাই তো 20 ফিট আকারে দেখব, পুরোটাই 20 ফিট। আচ্ছা, তাহলে রাস্তা 20 ফিট। এটা 20 ফিটের রোড। আর এই রোডটা হলো 30 ফিট, এখানে এসে রোড হবে 30 ফিট। এই রোডটা 30 ফিট।
এটা গিয়ে সামনে 100 ফিটের সাথে মিশছে এই রোডটা। তো চমৎকার প্লেস, এবং এখানে মোটামুটি সবই হাই রাইজ বিল্ডিং, 10 তলা, 12 তলা, 14 তলা এরকম। তো আপনি রাস্তা পাবেন 20 ফিট। আমি প্রথমে বলছিলাম 16 ফিট, রাস্তা একটু কারেকশন, যে রাস্তাটা হবে 20 ফিট। সামনে ফ্রন্ট সাইড পুরোটা পাবেন 20 ফিট। আর এদিক দিয়ে আবার আরেকটা রোড আছে 12 ফিটে, সেটা এই 20 ফিটের সাথে অ্যাড হয়েছে। আমি সেই 12 ফিটের রোডটা দেখাচ্ছি। প্লট হলো এটা, এই প্লট। এ হলো প্লট, 10 কাঠা প্লট। যারা একটু বেশি জমি নিয়ে শেয়ারে বা এককভাবে কিনতে চান তারা এই জমিটা দেখতে পারেন। শেয়ারের জন্য খুবই চমৎকার একটা জমি এটা, শেপটা খুবই সুন্দর। এদিক দিয়ে একটা 12 ফিটের রোড আছে, এটা 12 ফিটের রোড। তো এই জমিটার মূল্য চাওয়া হচ্ছে প্রতি কাঠা জমির মূল্য 50 লক্ষ টাকা, নেগোসিয়েশন করা যাবে। 50 লক্ষ, উঁচু জমি, জমি যেহেতু উঁচু, লোকেশনটা খুবই ভালো। আমি আর একটু যদি দেখাই যে এ হলো নর্দার্ন ইউনিভার্সিটি, এখানে নর্দার্ন ইউনিভার্সিটি, তো ইউনিভার্সিটিও খুব কাছে, নর্দার্ন ইউনিভার্সিটি। এই পাশটা হলো আশকোনা এলাকা, আর এটা হলো কাওলা এলাকা। আশকোনা, কাওলা, হাজিগ্রাম সবই আসলে একটা চমৎকার লোকেশন। যারা একটু ভালো লোকেশনে জমি চাচ্ছেন, আর যেহেতু ড্যাবের 100 ফিটের রোড খুব কাছেই, তো আপনাদের এটা জমিটা খুবই ভ্যালুয়েবল। তো 50 লক্ষ টাকা পার কাঠা, নেগোসিয়েশনের সুযোগ আছে। আর এই রোডটা আমি এখন যেটা দেখাচ্ছি এটা হলো 12 ফিটের রোড। তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি চেষ্টা করি সবসময় আপনাদের নতুন নতুন কিছু দেখানোর জন্য। তো জমি, বাড়ি, ফ্ল্যাট ক্রয় বিক্রয় আমাদের সহযোগিতা নেবেন সে কামনায়। আসসালামু আলাইকুম।
প্রচুর বাড়িঘর হইতেছে এদিকে, সব 10 তলা 12 তলা।
কাল হাতে।
এক সময় এটাও তো 20 ফিটই হবে, এটাও 20 ফিট হবে। বর্তমানে যদিও 12 ফিট। এইসব রোডগুলো আসলে যেহেতু সিটি কর্পোরেশন, সবগুলো রোডই আসলে 20 ফিট হবে। অধিকাংশ রোডই এখন 20 ফিট, 20 ফিট, 21 ফিট। এখান থেকে কাওলা সিভিল এভিয়েশন কোয়ার্টার এলাকা বা এয়ারপোর্ট থার্ড টার্মিনাল এখান থেকে খুবই কাছে।